বললাম মেঘ দেখে ওই করিস নি ভয়, আড়ালে ওই সূর্যি হাসে।
হ্যাঁ সূর্যি হাসছে তো, ওই তো, কিন্তু সূর্যি হাসে হাসুক বন্ধুরা, গরমে যে দাপট সেটা কিন্তু দেখাচ্ছে না।
হ্যাঁ।
টুকটুক করে হাওয়া কিন্তু বইছে, ভালো লাগছে, শান্তিপূর্ণ একদম যাকে বলে পরিবেশ পরিস্থিতি সেটা বজায় রয়েছে।
ওই গাছে একটা কত ছোট পাখি, ওই নারকেল গাছে একদম একটুখানি,
কোন গাছে কোথায়? হ্যাঁ আসে তো, আমাদের ওই যে গাছে না
ও হ্যাঁ বাবু, প্রিন্সিপাল বাপি ঠিক বলেছে। ওই তো তো ওই তো তো ওই তো নারকেলের পিছনে ওই ওই এই তো এখানটা এখানে এখানে এসো, এই তো ওই তো ওই তো ওই তো ওই তো নিচে।
ফুল হলে ওই তো, হ্যাঁ হ্যাঁ এই তো উড়ে গেল, দেখলেন? এই তো আমাদের এই গাছে তো বসেছে আবার। এই দেখুন বন্ধু, দেখছেন কি সুন্দর ছোট্ট পাখি, কি দারুণ। আমাদের এখানটায় বন্ধুরা আসে।
মন আমি ভালো হয়ে যাবে।
হ্যাঁ ওরা আমাদের বাজার হাট এসে গিয়েছে দেখুন আজকে। আর এখন তো বন্ধুরা কি বলবো, সবসময় বাজার হাটে যাওয়া হয় না, প্রচণ্ড গরম থাকে, আবার কোথাও কোথাও গরমের সময় আবার ঝড় বৃষ্টিও চলছে মাঝে মধ্যে, মানে অন্য রকমের এক অবস্থা।
আমি এক সপ্তাহ বাইরে বার হইনি, এত গরম,
তা হ্যাঁ, তার মাঝখানে বন্ধুরা বাজার হাট করে নিয়ে এসছে বিভিন্ন রকম জিনিসপত্র। এগুলো আর কিসে কোটো হবে? রঙের বলে মনে হচ্ছে নাকি?
এসব রঙে।
হুম, রঙের বিভিন্ন রকমের কোটো আছে বন্ধুরা, ওই গিলে টিলে রং করার জন্য সেই কোটো। ও বাবা, আবার ভালো একটা রং এনেছে। তেল, আবার এগুলো কি? এগুলো বেসন। আমাদের বেসন ভাঙানো হবে, বেসন আমাদের করবো না ডালের।
হুম,
হ্যাঁ, আর
কি করেছো?
কটা দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
এত শ্যাম্পু, অনেক কত শ্যাম্পু। তুমি কি সেই মুদিখানা দোকানে ঝোলানো থাকে বলেছো?
ষোলোটার দাম চোদ্দো টাকা।
হুম, ও আভি বলছি, তুমি কি মুদিখানা দোকানে ঝোলানো ছিল, তুমি বলছো সব দিয়ে দাও?
এক চেন, এক চেন, এক চেন নিলে এক চেনে চোদ্দো টাকা,
হ্যাঁ, এক চেন যা ঝোলানো আছে দিয়ে দাও। ও তো ভালো হয়েছে। এটা আবার অন্য কি একটা চাল, কি চাল এটা?
দুটো ফ্রি। এটা এমনি বাড়িতে আতপ চাল নিয়েছি, এটা সেটা খাওয়ার জন্য ইডলি ফিডলি খাই তো।
হুম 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 আলো চাল, আম, আম পাকা আম বন্ধুরা, এটা দেখুন, এই এই আমটা মিষ্টি হবে। এ হচ্ছে আমের মতো দেখতে আম, এইটা মিষ্টি হবে, এটা ভালো কোয়ালিটির আম।
দারুণ সেন্ট।
ওহ, বড় রসুন আর ঘুগনির কড়াই, আমার তো বন্ধুরা খুব ভালো, খুব ফেভারিট জিনিস ঘুগনি, বিউলির ডাল আমার সব ফেভারিট জিনিস। মুসুরির ডাল, ডাল আমার ফেভারিট, আমার বিউলির ডাল বন্ধুরা খুব ফেভারিট জিনিস।
হুম, এ আদা, আদা
আদা, আর এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে আবার কি কালো কাগজ?
এর মা মাছের ডিম, মাছের ডিম, মাছের ডিম,
হ্যাঁ, আ হা হা বাবি সত্যি তুমি বাজারে গেলে এত মজা লাগে না?
মাছের ডিম,
আ হা হা, মাছের ডিম, আলু,
চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলু এটা।
চন্দ্রমুখী আলু লোক মাঝারি কেনে, খুব বড় কেউ কিনতে জানে যারা কেনে, আমি দেখেছি। আর বড় খুব বেশি হয় না, না কি বলো তো আমি?
ও এটা তাল সাপ,
আহা, আমার তা বন্ধুরা আমার তাল গাছ আছে, তালও হয়, কিন্তু আমরা পারতে পারি না, উঠতে পারি না গাছে। অন্য যারা আছে মাঠে আমাদের গাছ তো, তারা সব খেয়ে দেয়, নাই কোনো অসুবিধা হয় না। আমরা বন্ধুরা কিনে খাচ্ছি। দেখুন বন্ধুরা তাল চাষ, আমাদের গাছের জিনিস অন্য লোক খেয়ে চলে যায়, কি দিনকাল পড়েছে।
আমরা কিনে খাবো নি, গাছে উঠতে পারি না কি আর। হুম,
আর কীরকম মজা দেখুন বন্ধুরা, যদি হয়তো তারা হয়তো মাঠের কাছে রয়েছে, যদি হয়তো অনেক সময় কারোকে বলা হয় যে পারো তোমরা আমাদের দাও, বলে গাছে উঠতে পারি না, চলে আসলে পেরে খেয়ে নেবে।
বেগুন, বেগুন আর লেবু।
বেগুন, লেবু, দেশি বেগুন না এগুলো?
হুম,
একদম দেশি বেগুনের বাজার, মানে বাজার তো বাজার, দোকান একদম গোটা।
আর পেঁয়াজ,
আর এই পাইপটা বন্ধুরা কেনা হয়েছে, দেখুন এই পাইপটা লাগানো হবে আমাদের। এখন যা বৃষ্টিপাত হচ্ছে মাঝে মাঝে, পেঁয়াজ আর কি একটা বললো গিলে না কিনে এসে বললো, মা বলছিল দেখেছো কোথায়?
পেঁয়াজও নিয়ে এসছি। এই তো গুড়ে পাটালি,
ও পাটালি, বাবা কি সুন্দর করে কেটে দিয়েছে না, ছাঁচছিল এরকম।
পাটালি।
ও কি সুন্দর বন্ধুরা দেখুন একদম গুঁড়ো, গুড়ের পাটালি
আমি আনতে গিয়েছি সকালবেলা, লাউগুলো দিয়ে গিয়েছে, আর কাঁচা লঙ্কাটা এখান থেকে নিয়েছি।
লাউ। এই দেখুন বন্ধু, তাই তো বলি মা কোথায় চলে গেল।
হ্যাঁ বলা ছিল লাউ হলে দিতে।
হুম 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 কচি লাউ একদম বন্ধুরা, এটা লম্বা লাউ হয়, এটা হচ্ছে গোল লাউ।
হুম, হ্যাঁ এই দিয়ে গেল।
আর এটা হচ্ছে একদম
হুম এই দেখুন বন্ধুরা, আহ ফেভারিট ফেভারিট, জানি না, হ্যাঁ শুধু গিলে দেখুন বন্ধুরা,
শুধু আমি মেটে একদম নিইনি, শুধু আমরা যেখান থেকে বলবো সেখান থেকে দেবে।
গিলে খেতে নিশ্চয়ই আপনারা অনেকে পছন্দ করেন, ভালো লাগে কিন্তু খেতে, মিচিমিচি না।
সুন্দর করে বানিয়ে খেলে হেভি লাগে।
হ্যাঁ না না গিলেটা খেতে ভালো লাগে, আর একই দাম দেখুন বন্ধুরা।
একই দাম, মাংসর যা দাম এ তাই দাম।
হ্যাঁ আমরা মানে ভালো লাগে বলে নিয়েছি গিলেটা খেতে, সেই জন্যই। মশলা রয়েছে এখানে, এলাচ, গোলমরিচ, আর ওইদিকে কাঁচা লঙ্কা।
হ্যাঁ সকালবেলা এখানে এসেছিল, তোমার বাপি কিনে পাঠিয়ে, হ্যাঁ আমাকে বলে নিয়ে আসো বলে দৌড়ে এসেছিল।
ও কাঁচা লঙ্কা এখান থেকে কিনেছিলে? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ আমাদের এখানটা বন্ধুরা বাজার আছে, অসুবিধা নেই।
হুম,
আর এখানে রঙের তুলিও আছে, বিভিন্ন রকমের রং টং কিনেছে সব। বাবি পছন্দ করে কী কিনেছে কি জানি।
বেগুনগুলো দারুণ, দেখুন কোনটা বেশি ভালো লাগছে, কোনটা বেশি ভালো লাগছে?
ও বাবা, এগুলো হচ্ছে ইয়ে তুলি। হুম সবই ভালো বন্ধুদের, কি বলবো।
ধনে পাতা, ধনে পাতা
আর ধনে পাতা, ধনে পাতা এখন ভালো দাম না?
আমি আম এখন ধনে পাতা নয়।
ধনে পাতার এখন অনেক দাম নিচ্ছে না ভাবি?
দাম তো নেবে, দাম নিলে কি হবে, খেতে তো হবে।
হ্যাঁ হুম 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 হুম। বন্ধুরা আমাদের এক্ষুনি রেসিপি শুরু হবে হবে অবস্থা, সব তোড়জোড় চলছে। আর এদিকে বৃষ্টিও মনে হবে, মানে মনে হচ্ছে শুরু হবে হবে করছে। একদিকে রোদ, একদিকে কালো মেঘ জমছে ক্রমশ। কি জানি বৃষ্টি হবে নাকি মেঘটা উড়ে চলে যাবে, হলেও হতে পারে, কারণ এখন তো সময়টাই এরকমের, মাঝে মধ্যে হয়। আমাদের ঠিক সময় বন্ধুরা রেসিপি করতে এসে গিয়েছি, কি হয় কি জানি আজকে আবার। বন্ধুরা দেখুন আমাদের সেই যে নারিকেল ভাঙা হয়েছিল না, অনেকটা নারিকেল আমার মা ইচ্ছা করে রেখে দিয়েছিল, আমাদের গাছ থেকে যে নারিকেল পড়েছিল, বলেছিলাম না ছাদরা বাকিতে খাবে দিলে, এই দেখুন আমার মা কখন দিয়েছে কি জানি, আমার এই সবে লক্ষ্য করছি আমি। দেখুন গোটা তিনটে ছাদরা এসছে, মানে তিনজন না আর একজন ওইদিকে আছে, ও অনেকজন এসছে গো, পাঁচজন দেখতে পাচ্ছি এখন যাবার। দেখুন ওখানটায় ওরা খাওয়া দাওয়া করছে এখন। আর এদিকে বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ তাদের পেট ভরে গিয়েছে, চলে গিয়েছে।
আরো খেয়ে চলে গেছে।
আর এদিকে
আমরা বলেছিলাম না ওরা ওদের জন্য রেখে দেওয়া হচ্ছে।
হ্যাঁ আমরা তো রেখে দিই, আমরা তো জানি, সেই জন্য ইচ্ছা করে রেখে দিই, আমরা জানি কি ওটা নষ্ট হবার নয়। যখন সেই জিনিসটা কারোর কাজে লাগে তখন সেটা নষ্ট হয় বলে ধরা উচিত না। সবসময় নিজের কাজে লাগলে যে বন্ধুরা কাজে লাগলো তা তো নয়, ওদেরও কাজে লাগলো।
ওই দেখুন ও খেয়ে উড়ে গেল। আর এদিকে ঝড় হবে হবে করছে, কি হবে, বৃষ্টি হবে না ঝড় হবে কি জানি, আপাতত বৃষ্টি না, এখন ঝোড়ো হাওয়া বইতে শুরু করে দিয়েছে। গরমের হাত থেকে মুক্তি, কিন্তু পালাতে হবে কিনা সেটাই এখন ব্যাপার স্যাপার। ওরা যখন রেসিপি করতে এসেছিলাম তখন কি হয় কি হয় অবস্থা বলছিলাম না, এত মেঘ করছে, আবার কি ঝড় উঠবে সেদিনের মতো পালাতে হবে নাকি আবার পরিষ্কার হয়ে যাবে। দেখুন আপনাদের সকলের আশীর্বাদে, বন্ধুদের আশীর্বাদে একদম সব ঠিকঠাক হয়ে গেছে। আমাদের রেসিপিও চলছে একদম জোর কদমে, কোনো অসুবিধা কিন্তু হচ্ছে না।
আমি বললাম মেঘ দেখে ওই করিস নি ভয়, আড়ালে ওই সূর্যি হাসে।
হ্যাঁ সূর্যি হাসছে তো, ওই তো, কিন্তু সূর্যি হাসে হাসুক বন্ধুরা, গরমে যে দাপট সেটা কিন্তু দেখাচ্ছে না।
হ্যাঁ
টুকটুক করে হাওয়া কিন্তু বইছে, ভালো লাগছে, শান্তিপূর্ণ একদম যাকে বলে পরিবেশ পরিস্থিতি সেটা বজায় রয়েছে।
ওই গাছে একটা কত ছোট পাখি, ওই নারকেল গাছের পিছনে একদম একটুখানি।
কোন গাছে কোথায়? হ্যাঁ আসে তো, আমাদের ওই যে গাছে না
ও হ্যাঁ বাবু, তোমার বাপি ঠিক বলেছে। ওই তো তো ওই তো তো ওই তো নারকেল গাছের পিছনে ওই ওই এই তো এখানটায় এখানটায় এখানে এসো, এই তো ওই তো ওই তো ওই তো ওই তো নিচে।
ফুল হলে ওই তো, হ্যাঁ হ্যাঁ এই তো উড়ে গেল, দেখলেন?
হ্যাঁ।
এই তো আমাদের এই গাছে তো বসে আবার। এই দেখুন বন্ধু, দেখছেন কি সুন্দর ছোট্ট পাখি, কি দারুণ আমাদের এখানটায় বন্ধুরা আসে।
মন আপনি ভালো হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশিতে থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আরও একখানা জমজমাট ব্লগ নিয়ে।